সকলে মিলে বলেন, আপনার সব দাদা হুজুরের মুরিদ তো? দাদা হুজুরের মুরিদ তো নাকি? সবাই দাদা হুজুরের মুরিদ তো? আচ্ছা প্রশ্ন করি আপনাদের, বলেন তো দাদা হুজুরের কবর কে খুঁড়েছে? এত জিজ্ঞেস করলে হয়? এই হুজুর শুধু এত জিজ্ঞেস করছে। আচ্ছা জিজ্ঞেস করছি বলে বিরক্ত হয়ে যাচ্ছেন না তো? আমি একটু কথা বলে বলে ওয়াজ করতে ভালোবাসি, যাতে আপনাদের অ্যাট্রাকশনটা আমার দিকে থাকে। বলেন, দাদা হুজুরের মাজার তো অনেকবার জিয়ারত করেছে। এখানে অনেক মানুষ আছেন যারা দাদা হুজুরের মাজার এতবার জিয়ারত করেছেন তারা নিজেরাও জানে না কতবার করেছেন। বলেন তো দাদা হুজুরের কবর কে খুঁড়েছে? বলেন। বলেন আমি কি দেখেছি? আরে বাবা আমি কি দেখেছি নাকি? আমিও তো দেখি। আচ্ছা আর একটা প্রশ্ন করি, দাদা হুজুরের স্ত্রী কটা? স্ত্রী বোঝেন তো? স্ত্রী মেশিন নয়, বিবি এক কথা। না, চারটে। বলেন দাদা হুজুরের স্ত্রী কটা? ইসলামে চারটে আছে বলে শুধু বলছে চারটে। না, যা সাহস করে বলেছে ঠিক আছে। দাদা হুজুরের স্ত্রী কটা? 2 নম্বর প্রশ্ন করছি আপনাদের। 3 নম্বর প্রশ্ন করছি, দাদা হুজুরের বড় ছেলে, যাকে আমরা বড় হুজুর বলি, কি বলি? বড় ছেলেকে বড় হুজুর বলি। মেজ ছেলেকে কি বলি আমরা? মেজ হুজুর। ছোট ছেলেকে আমরা ছোট হুজুর। এ দাদা হুজুরের বড় ছেলে যাকে বড় হুজুর বলি, ইনি দাদা হুজুরের কত নম্বর সন্তান? প্রশ্নটার অর্থ হচ্ছে এইরকম, বড় ছেলে মানে প্রথম সন্তান না। বড় হুজুর কেলবার হবার আগে আল্লাহ দাদা হুজুরকে অনেক আওলাদ দিয়েছিলেন, সন্তান দিয়েছেন, মারা যাচ্ছিল, ইন্তেকাল করছিল। সন্তান দেবার মালিককে একটু জোরে বলেন, আওয়াজ করে বলেন, আল্লাহর ওপর রাগ রাখবেন না, জোরে বলেন, সন্তান দেবার মালিক কে আর না দেবার মালিক? সন্তান দেবার মালিক কোন পীর সাহেব, কোন মাজার, কোন দরগা, কোন বাবা দেবে কে? আল্লাহ। দাদা হুজুরকে আল্লাহ সন্তান দিচ্ছেন, তুলে নিচ্ছেন, দিচ্ছেন, তুলে নিচ্ছেন, ইন্তেকাল হয়ে যাচ্ছে। দাদা হুজুরের মন খারাপ হবে না? হবে না। সন্তানকে তো সবাই চায়, মন খারাপ। হুজুর চলে গেলেন হজ পাকে। হজ পাকে গিয়ে আল্লাহ পাকের কাবা শরীফের এই গ্লাফটা এখন তো অনেক উঁচুতে উঠে দিয়েছে, আগে নিচুতে নামানো থাকতো, অনেক নিচুতে থাকতো। গ্লাফ ধরে দাদা হুজুর কেঁদে কেঁদে দোয়া চাইছেন, আল্লাহ আপনি তো দেনেওয়ালা, আল্লাহ আপনি তো নেনেওয়ালা, আল্লাহ আপনি দেন, আপনি তুলে নেন, আল্লাহ আমি আবু বাক্কার সবর করছি, কিন্তু আমি আবু বাক্কার চাইছি একটা আওলাদ আমার রাখে। দাদা হুজুর কান্নাকাটি করে এসে চলে এসেছেন দেশে। আল্লাহ দাদা হুজুরের দোয়াকে কবুল করে বড় হুজুরকে দান করেছিলেন। সেই বড় হুজুর যখন ছোট ছিলেন, হাঁটাচলা করতেন, দৌড়দৌড়ি করতেন, বাচ্চা ছেলে করবে স্বাভাবিক। দাদা হুজুর তার মুরিদদের দেখাতেন, বাবা ওই যে আমার আব্দুল হাই দেখছো, ও হচ্ছে আল্লাহ পাকের কাবা শরীফের গ্লাফ ধরে দোয়া চেয়ে পাওয়া ছেলে। এটা জোরে বলা গেল না? ও কাবা শরীফের গ্লাফটা ধরে দোয়া চেয়ে পাওয়া ছেলে। দেখো এই সিরিয়ালে যে বড় হুজুর হবার আগে অনেক আওলাদ ইন্তেকাল করেছেন, এই সিরিয়ালে দাদা হুজুর কেবলা বড় ছেলে বড় হুজুর, দাদা হুজুরের কত নম্বর আওলাদ সন্তান? আপনাদের প্রশ্নগুলো কেন করলাম? এই জন্য করলাম, আমি জানি এখানে যতজন আছেন একজনকেও দাদা হুজুরের জীবনী পড়েনি, একজনও পড়েনি। যদি পড়তেন ফাটাফাট জবাব দিতেন, এইটা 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 এইটা। ঠিক বলছি না ভুল বলছি গো? তিনটের একটা তো বলতেই পারতো। এক নম্বর, দাদা হুজুরের জীবনী কেউ পড়েননি আপনারা। আমি আজকে আপনাদের এই প্রশ্নটা করার উদ্দেশ্য যাতে আপনারা দাদা হুজুরের জীবনী পড়েন। এই দাদা হুজুর বলেছেন তোমরা নবীকে সালাম দাঁড়িয়ে দিতে পারো, বসে দিতে পারো, শুয়েও দিতে পারো, কিন্তু আমি আবু বাক্কার দাঁড়িয়ে দেওয়া পছন্দ করি, তোমরা দাঁড়িয়ে দেবে। ইদানিং করে সোশ্যাল মিডিয়াতে কিয়াম নিয়ে একটা ঝামেলা নিশ্চয়ই আপনারা শুনেছেন বা দেখেছেন। এই যে আমরা রসুলকে দাঁড়িয়ে সালাম দিই, শোনেন সকলে খেয়াল করেন, এটা কিয়াম বলি, এটা কোনো ফরজ নয়। আবার বলছি কোনো ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাহ নয়, এটা মুস্তাহাব, মুস্তাহসান, মুবাহ, ভালো কাজ। এতে করলে সওয়াব আছে মনে করি, না করলে কোনো গুনাহ নেই। কথা আমার ক্লিয়ার? দাদা হুজুর কেবলা তিনি দাঁড়িয়ে সালাম দিয়েছেন। দেওবন্দীদের পীর আশরাফ আলী থানভী রহমতুল্লাহের পীর রশিদ আহমেদ গাঙ্গুহি সাহেবের পীর, নাম হচ্ছে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, তিনিও রাসূলুল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছেন। ব্রেলিদের যিনি পীর আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি, তিনি রাসূলুল্লাহকে দাঁড়িয়ে সালাম দিয়েছেন। আমরাও দাঁড়িয়ে সালাম দিই। আচ্ছা, যারা মদিনা শরীফে যায়, মদিনা শরীফে যারা যায়, আল্লাহর নবীকে সালাম বসে বসে দেয় না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়? এটা কোনো জোরে বলে, বসে বসে দেয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বসে বসে বলে না দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে? আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিই। আমরা কিন্তু অনেকে বলে দলিল দেন, আমরা তো ঘুরিয়ে বলি যে আপনি হারাম তার দলিল দেন। কথা আমার বুঝছেন? হারাম দলিল দিতে হবে তো। আমি তো ফরজ বলি না, একে আমরা তো ওয়াজিব বলি না, আমরা করতেই হবে কথা বলি না, আমরা মুবাহা বলি, মুস্তাহাব বলি, মুস্তাহাসান বলি, ভালো কাজ বলি, করলে সওয়াব আছে। ইদানিং করে বাংলাদেশের একজন নাম করা ভালো জানার বিশাল প্রভাব পরিচিতি আছে, চরমোনাই বলে পীর সাহেব, তিনি তার বক্তব্যে বলেছেন যদি কেউ আল্লাহ রসুলকে হ্যাঁ মহব্বত করে, ভালোবেসে, প্রেম করে, হ্যাঁ হুজুরকে হাজির নাজির মনে না করে আল্লাহ রসুলকে যদি দাঁড়িয়ে সালাম দেয়, এতে আমি দোষের কিছু দেখি না। সুবহানাল্লাহ বলবেন না? তারা বলছে ইদানিং করে কিছু কিছু চলবে না, আরে আপনাকে ভালো লাগে না আপনি করবেন না, চলবেন না বলছেন, তার দলিল দেন হারাম, তার প্রমাণ।
তবে হ্যাঁ, যে জামাতে সবাই দাঁড়িয়ে গেছে সেখানে আপনার বসে থাকাটা একটা বেয়াদবি, ঠিক না বেঠিক গো? যে জামাতে সবাই বসে আছে আপনি একা দাঁড়িয়ে যাবেন সেটাও ঠিক নয়। আমরা দাদা হুজুর কেবলাকে মানি, তিনি দাঁড়িয়ে সালাম দিয়েছেন, তা আমরা একটু এখান থেকে দাঁড়িয়ে রসুলকে সালাম দেবো। সবাই দিল খুলে মহাব্বতের সাথে ভালোবাসার সাথে একটু আওয়াজ করে করে পড়েন, ইয়া নবী সালাম। তুহি হে रहबर हमारा, सबको है तेरा सहारा, रहम पर सब पर खुदारा, लो सलाम अपनी हमारा। नबी सलाम। या हमें জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহর ও দীদার। নবী সালাম। ইয়া হামিদ। যে সকলে বসে যান, বসেন, দোয়া হবে। ইয়া রব্বি সাল্লিম ওয়া সাল্লিম দাইমান। এই মাইকটা বালাগাল উলা বিকামালিহি। না না, আমি বলছি ঠান্ডার সময় তো নিচে বসলে মনে হয় খুব ভালো হতো, ঠান্ডা লাগছে। যাক, এই সামনে বছর থেকে না নিচে করার ব্যবস্থা, ঠান্ডার সময় হবে তো। দরুদ শরীফ আল্লাহুম্মা।
ভাইয়ের আমার, সংক্ষেপ করছি, দোয়া চাইবো। আপনাদেরকে পেয়ে আমি মন খুলে কিছু কথা বলেছি, আমার কথা কেউ কষ্ট পেয়েছেন আপনারা? কেউ রাগ করেছেন? যদি কেউ মনে দুঃখ পান, কষ্ট পান, ব্যথা পান, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সকলকে দাওয়াত দিচ্ছি, ফুরফুরা শরীফ এলে আসবেন আমার বাড়িতে। আমার বাড়িতে গেছেন তো আপনারা? আমাদের বাড়ি ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ হোসাইন আল বুখারী হুজুরের মাজার শরীফ বিশাল বড় লম্বা মাজার। কারা কারা জিয়ারত করেছেন হাত তোলেন তো দেখি। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে গেছে, হাত নামান, বাহ মাশাআল্লাহ। যাবেন, দাওয়াত দিচ্ছি। দাদা হুজুর কেবলার মাজার শরীফটা পার হয়ে ছোট হুজুর কেবলার মাজার শরীফ, সেইটা পার করে তালতালহাট পোলটা থেকে ডান দিকে 1-1.5 মিনিট হুজুরের মাজার শরীফ। আমি দাওয়াত দিচ্ছি, শুক্রবার করে গেলে ভালো হয়, সবাই থাকে, আব্বা হুজুর কেবলা থাকেন, আমিও থাকি, ফুরফুরা শরীফে আরো ভাই সাহেব পীর সাহেবগণ সবাই কম বেশি থাকেন। আপনারা আসবেন, আল্লাহ পাক যদি আবার সুযোগ দেন আবার আসবো, আবার কিছু কথা বলবো। তবে দোয়া আপনাদের কাছে চাই, আল্লাহ যা কিছু বলালেন যেন সবার আগে আমাকে মেনে চলার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। কেন কোরআন শরীফ আল্লাহ বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেগুলো তোমরা করো না কেন বলে বলে বেড়াও। আমাদের সমাজে বহু লোক আছে যেগুলো বলে সেগুলো করে না। ঠিক বলছি না ভুল বলছি? এমন অনেক হুজুর আছে মিথ্যা কথা বলা হালাল না হারাম? সবাই মিলে বলেন, মিথ্যা কথা বলা হালাল না হারাম? কিন্তু আমাদের সমাজে মিথ্যা কথা বলার লোক আছে না নয়? আমার আমলোকের কথা বাদ দিলাম, নেতাদের কথা বাদ দিলাম, ওরা শুরু করে মিথ্যে দিয়ে, শেষ করে মিথ্যে দিয়ে। আমার মতো হুজুরগুলো মিথ্যা কথা বলছে, কাঁচা কাঁচা মিথ্যে, যে একদম ডাইরেক্ট মিথ্যা কথা বলছে। আমি তো অবাক হয়ে যাই, নাম বলছি না, এরকম বাংলায় কিছু হুজুর আছে এমন মিথ্যে কথা বলে। এক জায়গায় একটা হুজুরের সাথে আমি ওয়াজ করছি, আমার পরে তার টাইম, তিনি আসছে না, 10 মিনিট 15 মিনিট, আমি আর কতক্ষণ করবো, নেমে পড়লাম। পরে বলছে নাকি ব্রিজ ভেঙে গেছে। ও হুজুরা আসতে পারে না, যে রাস্তা দিয়ে আসছে বলছে ওই ব্রিজটা ভেঙে গেছে, তা ঘুরে আসতে দেরি হবে। তা আমি তো নেমে ঘরে যাচ্ছি, ওই ব্রিজ দিয়েই যাচ্ছি, যাত্রীকে ব্রিজ ভাঙলো কই, আমি তো এই ব্রিজটাই দিয়ে যাচ্ছি। কি আশ্চর্য! আমি শুনে শুধু, আমি তাকে চিনি, তাকে একটু আলাদাভাবে দেখতাম, আল্লাহ আকবার, এ ওই দলে, রাগ করছেন নাকি? বহু হুজুর আছে। এই জন্য আমি সবসময় এই কথাটা বলি, আল্লাহ আমাকে যা মুখ দিয়ে বলাচ্ছেন আমাকে যেন আগে মানার তৌফিক দেন, তারপর আমার ভাইদেরকে মেনে চলার তৌফিক দেন। বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার জোরে জোরে দরুদ শরীফ আল্লাহুম্মা।
मस्जिद की मीनार में, मोमिन के दिल में लेकर आपकी प्यारा नाम, आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। जन्नत की बत्तों पे अर्श उला पर, जन्नत की बत्तों पे अर्श उला पर आदम ने देखा था नामे मोहम्मद। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। पूछेगा रब ने है लाया क्या क्या, पूछेगा रब ने है लाया क्या क्या, मैं तो कहूँगा नामे मोहम्मद। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वाला आले। সকলে বিসমিল্লাহ শরীফের সাথে কয়েকবার সূরা ফাতিহা শরীফ, কয়েকবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ আর কয়েকবার দরুদ শরীফ পড়েন, দোয়া হবে। বলছি এ ভাইজান, তাবারুক কি প্যাকেট সিস্টেম না বসে দিয়ে দেন না দোয়ার পরে দেবেন? হ্যাঁ দিয়ে দেন, তাহলে ভালো হয়। সকলে তেলাওয়াত করেন, আর কমিটির ভাইরা আপনারা প্যাকেটটা যদি আস্তে আস্তে দিয়ে দেন তো খুব ভালো হয়, দিয়ে দেন। ঠিক আছে। যে সকলে তেলাওয়াত করেন তিনবার সূরা ফাতিহা শরীফ, কয়েকবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ, কয়েকবার দরুদ শরীফ পড়েন, আর এরই মাঝখানে কমিটির ভাইরা ছেলেদেরকে দিয়ে দেন, দোয়ার পরে মেয়েদেরকে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা।
সকলে তেলাওয়াত করেন। আমার কয়েকটি কথা, নতুন নতুন দল মত আসছে না আসছে না? আল্লাহ রসুল বলেছেন আখরি জামানায় আমার উম্মতদের ভেতরে ৭৩টা দল হবে। কটা দল হবে? জোরে বলেন, ৭৩। এর মধ্যে ৭২টা জাহান্নামায়, একটা জান্নাতে। আচ্ছা, আল্লাহ রসুল যখন বলেছেন হবে না হবে না, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এই যে ৭৩টা দল, এদের নামাজ থাকবে, কোরআন থাকবে, হাদিস থাকবে, কোরআনের যুক্তি থাকবে, দালিল থাকবে, দালাইল দেবে। তারপরও ৭২টা জাহান্নামে যাবে, একটা জান্নাতে যাবে। এখন নতুন নতুন দল বার হয়েছে। একটা নতুন দল বার হয়েছে যারা বলছে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে নামাজ পড়তে হবে এমন কথা লেখেন। আর সত্যি তো কোরআন শরীফ আল্লাহ বলেছেন ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। তারা বলছেন যে আমার আল্লাহ তো কোরআনে কোথাও নামাজ পড়তে হবে বলেননি, আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো। কিভাবে নামাজ কায়েম হবে? বলছে দিলে দিলে পড়ো। রাস্তা দিয়ে যাচ্ছ, হাটে হাটে ঘাটে মাঠে বাজারে বাসে ট্রেনে আছো, নামাজের কথা তোমার স্মরণ হয়ে গেছে, তুমি দিলে দিলে করো, আল্লাহ পাক ওইটা নামাজ বলে কবুল করে নেবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। কারা রে এরা? আচ্ছা, এরকম যদি বলে যত বেনামাজি এদের দলে যাবে না যাবে না, এই কথা বলে না, যাবে না যাবে না। তারা বলবে আহলে সুন্নাতুল জামাত ফুরফুরা শরীফের মতে থাকলে, আহলে সুন্নাতুল জামাতের খেয়ালে থাকলে ৫ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে হবে, চাষ পড়তে হবে, ইশরাক পড়তে হবে, আওয়াবিন পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে। ওরে বাপরে বাপ, এরা তো নামাজ পড়িয়ে পড়িয়ে মেরে ফেলবে। ঠিক বলছি? আর ওরা বলছে দিলে দিলে পড়ো, ফাটাফাট, যত বেনামাজ হু করে চলে যাচ্ছে। আর একটা নতুন দল বার হয়েছে যারা বলছে আমরা হচ্ছে আহলে কোরআন, হাদিস মানে না, শুধু মানে কোরআন, যে হাদিস মানার দরকার নেই। তারা যুক্তি দেবে আপনাকে, হাদিস থেকে কথা বলবে, কোরআন থেকে কথা বলবে। দেন বিসমিল্লাহ বলে দেন, সামনের দিক থেকে শুরু করেন ভাই, সামনের দিক থেকে শুরু করেন। যে একটা ডেকচিটা সামনে নিয়ে আসেন। আমার কথাগুলো শুনছেন তো নাকি? আর মন দিয়ে তেলাওয়াত করেন আর কথাগুলো শোনেন। তারা বলছে তারা যুক্তি দেবে যে কোরআন শরীফ তো আমাদের সম্পূর্ণ জীবন ব্যবস্থার নাম, কোরআনে তো আল্লাহ সব কথা লিখেছে, তো হাদিস মানতে হবে কেন? বা হাদিস মানে না। তারা নিজেদেরকে বলে আহলে কোরআন। আর একটা নতুন দল বার হয়েছে যারা বলছেন যে আল্লাহ নবীর পরে, সাহাবা ইকরামদের পরে, তাবেঈনদের পরে ইসলাম বিকৃত হয়ে গেছে, অরিজিনাল আর নেই, সব বিকৃত হয়ে গেছে। অরিজিনাল ইসলাম কেবলমাত্র শুধুমাত্র তাদের কাছেই আছে। শুনছেন তো নাকি? তারা যুক্তি দিচ্ছে, দলিল দিচ্ছে, অনলাইনে প্রচার চালাচ্ছে, মিডিয়াতে প্রচার চালাচ্ছে, বাংলা ভাষাভাষী মানুষদের কাছে, ইংলিশি ভাষাভাষী মানুষদের কাছে বিশাল প্রচার চালাচ্ছে। শত শত মানুষ তাদের দলে, বিশেষ করে মেয়েরা তাদের দলে চলে যাচ্ছে, বহু মহিলারা। আবার একটা দল বার হয়েছে যারা বলে হাদিস কোরআন মানো, ও ইমাম মানার দরকার নেই, পীর মানার দরকার নেই, মুজাদ্দিদ মানার দরকার নেই, আবু হানিফা মাযহাব মানার, এরা আছে না? শুনেছেন না শোনেননি? এরকম দল বেরোচ্ছে। সাবধান, বহু দল বেরোবে, সাবধান। মজবুত করে ধরেন, যেমন মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলাকে ধরেছেন, মজবুত করে ধরেন। মনে রাখবেন, আমরা যে মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব কেবলাকে ধরেছি, ইনি কোনো আম মানুষ নন, চুটি কেতাব পড়া মানুষ নন, এপাড়া ওপাড়া ঘোড়া মানুষ নন, দু চারটে ইন্টারনেট থেকে পড়া মানুষ নন। ইনি একটি নয়, দুটি নয়, তিনটি নয়, 40টি হাদিস শরীফের কেতাবের সনদ প্রাপ্ত, সার্টিফিকেট প্রাপ্ত আলেমে দিন আল্লামা দাদা পীরকে বানিয়েছিলেন। একটু জোরে হবে, আরো জোরে হবে, দাদা হুজুরের মুরিদরা আরো জোরে বলবে। কটা হাদিসের কেতাব? 40টা। কটা? জোরে বলেন কটা? 40টা হাদিস নয়, 40টা হাদিসের কেতাব, পুস্তক। এক একটা হাদিসের এরকম দ্বারা মোটা, এরকম বড় হয়, মাদ্রাসার ছাত্ররা জানবে, দুটো করে খণ্ড হয়। এখন যারা পরিষায় পড়াশোনা করে দুটো, চারটে, ছটা, 10টা হাদিস পড়ে, তাও কমপ্লিট পড়ে না। আমরা যে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলাকে মেনেছি, ধরেছি, উলিল আমর হিসাবে মেনেছি, মুজাদ্দিদ হিসাবে মেনেছি, পীর হিসাবে মেনেছি, ওলিয়া মুর্শিদা হিসাবে মেনেছি, তিনি 40টা হাদিসের কেতাবে সার্টিফিকেট পেয়েছেন। কোথা থেকে? দিল্লি থেকে না, ইউপি থেকে না, লখনৌ থেকে না, মিশর থেকে না, যেখানে আমার নবী শুয়ে আছেন মদিনা শরীফ থেকে পেয়েছিলেন। দাদা হুজুর মদিনা শরীফে পড়াশোনা করতেন।
সেই দাদা হুজুর কেবলাকে আমরা ধরেছি, মজবুত করে ধরবেন। বহু বহু দলমত বেরোচ্ছে, খবরদার ঘাবড়ে যাবেন না। আমাদের চেন আছে, সিলসিলা বলতে চেন, আমাদের চেন আছে। আমরা যে পথে আছি, মতে আছি, আলহামদুলিল্লাহ হক পথে আছি, কারণ আমাদের চেন আছে। আমাদের সম্পর্ক দাদা হুজুর কেবলার সাথে, দাদা হুজুর কেবলার সম্পর্ক সুফি ফাতিল ওয়াইসির সাথে, তার সম্পর্ক নূর মোহাম্মদ নিজামপুরীর সাথে, তার সম্পর্ক তাহার পীরের সাথে, তার সম্পর্ক তানার পীরের সাথে, এরকম করে তাবকা বা তাবকা বা তাবকা তাবা তাবকা যেতে যেতে সম্পর্ক হয়ে যায় হযরত আলীর সাথে, আলীর সম্পর্ক হযরত ওসমান গনির সাথে, ওসমান গনির সম্পর্ক ওমর ফারুকের সাথে, ওমর ফারুকের সম্পর্ক আবু বকর সিদ্দিকের সাথে, খোলাফায়ে রাশেদার সম্পর্ক রাসূলুল্লাহর সাথে, আর রাসূলুল্লাহর সম্পর্ক স্বয়ং আমার আল্লাহ পাকের সাথে। আমাদের চেন আছে বাবা। দাদা হুজুরকে মজবুত করে ধরেন। হ্যাঁ, দাদা হুজুরের জীবনী পড়বেন আর আল্লাহর নবীর জীবনী পড়বেন, মনে আছে তো ইনশাআল্লাহ? এটা পড়বেন। যে।